Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব জেমিসেফ সিরাপ নিয়ে। এই জেমিসেফ সিরাপটি প্রস্তুত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই জেমিসেফ সিরাপের পঞ্চাশ এমএল এর খুচরা বাজার মূল্য হলো দুইশো তিরিশ টাকা। এই জেমিসেফ সিরাপটির জেনেরিক নেম হলো সেফিক্সিম। এটার এক চামচ সিরাপে সেফিক্সিম হান্ড্রেড মিলিগ্রাম পাওয়া যায়। এরপরে জেনে নেই এই জেমিসেফ সিরাপটি আপনি কোন রোগের জন্য ছোটদের খাওয়াবেন, এটা কি কাজ করে, এটা ডাক্তার কেনই বা দিয়ে থাকেন। এটি মূলত জ্বরের জন্য খুব কার্যকরী একটা ওষুধ। যদি দীর্ঘদিন ধরে জ্বর থাকে, জ্বর না কমে, তিন দিনের বেশি জ্বর থাকে, তাহলে আপনি এটি সেবন করাতে পারেন, জ্বর ওঠানামা করে। এবং কাশির চিকিৎসায় এটি সেবন করানো যায়। যদি অনেক পরিমাণে কাশি থাকে, বুকে কফ জমে যায়, গড় গড় শব্দ হয়, দীর্ঘদিনের কাশির জন্য এটি সেবন করা যায়। এছাড়াও শ্বাসতন্ত্রের সংক্রমণ, গনোরিয়া, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদির চিকিৎসায় এটি সেবন করানো যায়। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটা এক বছরের ঊর্ধ্ব বয়সীদের জন্য এক চামচ করে দৈনিক দুইবার বারো ঘন্টা পর পর সাত দিনের ডোজ কমপ্লিট করতে হবে। এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই অ্যান্টিবায়োটিক সেবন করানোর ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে আমাদের। যত্রতত্র অ্যান্টিবায়োটিক সেবন করানো যাবে না। একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাত দিন অথবা দশ দিন যেভাবে দেয় সেভাবে নির্দিষ্ট মাত্রায় সম্পূর্ণ ডোজটা কমপ্লিট করতে হবে। যত্রতত্র অ্যান্টিবায়োটিক সেবন থেকে বিরত থাকতে হবে। এরপর জেনে নেই এই জেমিসেফ সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এটা কী কী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়? ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন হওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। যে কোনো অ্যান্টিবায়োটিক ছোটদের সেবনের আগে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।